সম্পর্ক বা যোগাযোগের বিষয়ে পরামর্শ দেওয়া আমার জন্য আনন্দের বিষয়। সম্পর্ক শক্তিশালী এবং সফল করার জন্য কয়েকটি সাধারণ কিন্তু কার্যকর উপায় হতে পারে: সৎ এবং খোলা মনের যোগাযোগ। অনুভূতি ও চিন্তা শেয়ার করুন। যতটা সম্ভব সত্যবাদী ও পরিষ্কার থাকুন। পরস্পরের প্রতি শ্রদ্ধা রাখা। সম্পর্ক টিকিয়ে রাখতে শ্রদ্ধা খুব গুরুত্বপূর্ণ। অন্যের মতামত ও অনুভূতি মেনে নেওয়া শেখা উচিত। সময় দিন। মানসম্পন্ন সময় ব্যয় করা সম্পর্কের মজবুত ভিত তৈরি করতে সহায়তা করে। সহানুভূতি দেখান। অপর পক্ষের দৃষ্টিকোণ বোঝার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী আচরণ করুন। আপনাদের কথা শোনার ক্ষমতা বাড়ান। শোনা মানেই শুধু শব্দ শুনে যাওয়া নয়, গভীরভাবে বোঝার এবং প্রতিক্রিয়া দেওয়ার চেষ্টা করুন। আপনার বিশেষ কোনো পরিস্থিতি নিয়ে পরামর্শ প্রয়োজন হলে আমাকে জানান, আমি সাহায্যের জন্য আছি। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে সুন্দর একটি কমেন্ট করো আর লাইক দিয়ে পাশে থাকুন। আমার ভিডিও দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।